গাইজ, আজকে আমি আর মামি এসে গেছি শাক তুলতে। মামি অলরেডি শাক তুলছে আর আমি দেখো তুলতে শুরু করে দিয়েছি। আর অনেকগুলো শাক হলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন শাক তোলাটা তোমরা দেখতে থাকো। এই যে গ্যামার জমিতে দেখছি প্রচুর মানে প্রচুর শাক হয়েছে। আমি আর মামি এসেছি শাক তুলতে। আর এখানে সেই শান্তির শাকগুলো হয়, এগুলো খুব সুন্দর খেতটাকে শান্তির শাক নামে চিনি, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ এই গ্যামার জমিতে এখানে কিন্তু প্রচুর শাক হয়ে আছে। এই দেখো, আমার শাক তুলতে কিন্তু খুব ভালো লাগছে। আর অনেক দিন পরে আমি শাক তুলতে এসেছি। ও আমি এই শাক তো সবাই শান্তি শাক বলে না, না
হুম। ও কে যা বলে, বুঝলি তো?
আমরা তো শান্তি বলি না।
আমরা শান্তি।
খুব সুন্দর হয়েছে জমিতে, কিন্তু এইগুলোতে ভীষণ গা চুলকায়, গায়ে ঠেকলে গা চুলকায়, তার জন্য সাইড দিয়ে সাইড দিয়ে তুলছি। দেখো বন্ধুরা, অনেকগুলো তুলে ফেলেছি। তো এই দেখো আমি অনেকগুলো শাক তুলে ফেলেছি। আর ওই যে আমার মামি ওখানে শাক তুলছে। আর এই দেখো আমার অনেক হাতে অনেকগুলো শাক উঠে গেছে, সাথে একটা জঙ্গল উঠে এসেছে, আর চারিদিকে কিন্তু কলা বাগান। খুব সুন্দর জায়গাটা। আর আমি একটা প্যাকেট নিয়ে এসেছি, সে তার মধ্যেই শাক তুলছি। এই দেখো আমি অনেকগুলো শাক তুলে ফেলেছি। তো বন্ধুরা, আজকে আমরা তাড়াতাড়ি করে শাক তুলে বাড়ি চলে আসছি, কারণ হলো এখানে না শিয়াল ডাকছে আর একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর তারপরে আজকে আমার দিদি জামাইবাবু আসবে, আমার একটু তাড়া আছে, তার জন্য মামিকে বললাম আজকে বাড়ি চলে যায়, আবার অন্যদিন এসে শাক তুলবো। তো দেখো মামি আর আমি বাড়ি চলে যাচ্ছি। তো তারপর আমি ঝটাপট বাড়ি চলে আসলাম। তারপরে শাকগুলো পরিষ্কার জলে দুবার তিনবার ধুয়ে নিয়েছি, কেননা মাঠের শাকে অনেক সময় মাটি তো বেশি থাকবেই। আর মাকে বললাম ঝটাপট শাকগুলো কুচি করে দিতে, কেননা আমি শাকগুলো কাটতাম, কেননা আমার হাত কেটে যাওয়ার ভয় বলে মা বললো আমি কেটে দিচ্ছি। তারপরে দেখো শাকগুলো ধোয়ার পরে কিন্তু ভীষণই সুন্দর লাগছিলো। তারপরে চলো তোমাদেরকে রান্নাটা দেখাই আমি কীভাবে রান্না। এটা কিন্তু খুবই সাধারণ রেসিপি, কেননা এটা সবাই জানে। আর আমি বলে দিচ্ছি তারপর আমি কি দিয়েছিলাম। আমি দিয়েছিলাম সর্ষের তেল, তার মধ্যে কাঁচা লঙ্কা আর রসুন সম্বারা দিয়ে হলুদ লবণ দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে আমাদের শাক রেডি। তো এ দেখো আমি এবার দুপুরে খেতে বসেছি। আজকে ছিল মেনুতে শাক, মাছের ঝোল আর চাটনি, পাঁপড়। তো দুপুরে খাওয়াটা কিন্তু ভীষণই ভালো হয়েছিল। আর এখানে এই শাক দিয়ে যখন ভাতটা মেখে খাচ্ছিলাম তো খুবই ভালো লাগছিলো। আর তোমরা জানি না কে কে শাক খেতে ভালোবাসো, আমি কিন্তু ভীষণই শাক প্রিয়, তো আমার ভালো লাগে খেতে। আর তারপর আমি মাছ দিয়ে একটু ভাতটা খেয়ে নিলাম, তারপরে চাটনি আর পাঁপড়টা দিয়েও খেয়ে নেবো। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে।
দিদা আসলে একটা মাছ দিয়ে।
টাটা।